বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। অসুবিধা হচ্ছে? শুনে নিন। চলো, মেয়েদের একটা মেয়েদের পৃথিবীতে শত্রু হলো দুটো। এই বাবা শুনে নিন, মেয়েদের পৃথিবীতে শত্রু দুটো। এক নাম্বার হলো সতীন, এক নাম্বার সতীন, আর দু নাম্বার ননদ। সতীন কিরম শত্রু দেখবেন মেয়েদের? শুনে নিন, মেয়েদের শত্রু সতীন কিরকম দেখুন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারেনি না? ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে খুব খুশি। আর একটা শত্রু দেখবেন, আর একটা শত্রু বলছি ননদ। ননদ নারী জাতির চরম শত্রু। এজন্য আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, বোনকে বোনকে যখন ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, স্ত্রীকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে, ঠিক না বেঠিক? আর কেনই বা আপনাদের আপনারা বইয়ের অনুমতি নেবেন না? বইয়ের তো অনুমতি আপনাকে নিতেই হবে। কেন? আচ্ছা, বিয়ের প্রথম রাতটাকে আপনারা কি বলেন? আরে ভাই বলুন না, আপনাদের হয়নি নাকি? হয়েছে। কি রাত? বাসর রাত। ওই বাসর রাতে যখন বইয়ের কাছে প্রথম ঢুকেছিলেন রাত বারোটার পরে, রাত বারোটার পরে যখন বইয়ের কাছে গিয়েছিলেন, নববধূর কাছে গিয়ে কি বলেছিলেন? মনে মনে বলেছিলেন, পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মানিতে দ্বিধাবোধ করিবে না, তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো কাজ করিয়া থাকি, তোমার পিতামাতাকে নিয়ে মাটিয়া থানায় কেস করি, আমার বাপ আর মাকে জেল খাটাইয়া আমাকে বধূ নির্যাতন কেস দিয়া লকাবে ঢুকাইয়া আমার কেলানি দেবে। হয়েছে? লজ্জা করে না? শুনে নিন, বাস্তব বলছি গো বাপ, কথাগুলো শুনতে হাসি লাগছে, বাড়ি থেকে ভাববেন। চলো, এই কোরআনে আছে সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সুহুদ। সুহুদের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ্য, আয়াতটা কোথায় আছে? ছয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন আল কোরআন। কোরআনে বলা হয়েছে, সুহুদের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। হাতে ধরে বলে যাচ্ছি বাবা, আল্লাহ রাসূল বলেছেন যে পুরুষ, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নেই নেই করে দেবে। আল্লাহ রাসূল বলেছেন কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক রূপটাও বেশি দিন রাখবে না। বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। অনুরোধ করে বলে যাচ্ছি, সব থেকে একটা ভালো লেগেছে আজকের, আমি ইউটিউবে দেখছিলাম, আমার ম্যানেজার ক্যাশিয়ার ওরাই সব বলছিল যে হুজুর এই দেখেন, এই এখানে দশটা সন্তানের, কন্যা সন্তানের বিবাহ।